তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে? যখন আপনি আবার শুনুন, ছোট্ট একটা হিস্ট্রি কালীকৃষ্ণ পুস্তক কিনে নিয়ে আসবেন, নয় একটা চরম সঙ্গীতা কিনে নিয়ে আসবেন। আপনারা তো যান, এখন তো সবাই বেড়াতে যায়, পুরী, মায়াপুর, নবদ্বীপ বিক্রি হয় মা, কিনে নিয়ে আসবেন। ভগবান বলছেন শোন, এতটুকু থালায় আমাকে দিয়ে অসুবিধা নেই, এতটুকু গ্লাস দিতে অসুবিধা নেই, যখন তুই ব্যঞ্জনটাকে বানাবি অন্তত আমার নাম করে হা কৃষ্ণ বলে নুনটা দিস, ওতেই আমার সেবা হয়ে যাবে। হা কৃষ্ণ বলে লঙ্কাটা দিস, লঙ্কা তো তেজি মা, নুন ফেলে দিলে আবার সে বিষ হয়ে যাবে। আগে ওই বিষগুলো দিতে বলছে, হা কৃষ্ণ বলে দিস, সুদা হয়ে যাবে। তো আমরা কেউ কিন্তু করি না, করি না? কারা করেন? বৃন্দাবনে যারা বৈষ্ণব তারা কিন্তু আগে ব্যঞ্জন তৈরি করে গোপীনাথকে দিয়ে তারপরে সমস্ত মানুষকে সেবা নিবেদন করা হয়। এত বড় বিশাল বড় বৈষ্ণব, ভগবানের ভোগ আরতি হয় কটার সময় মা? ভোর চারটের সময়। আমি তাকে আহ্বান করলাম, তাকে সন্ধ্যার সময় খেতে দিলাম না, ভোর চারটের সময় খেতে দেব। কি খিদেতে ভগবান কাঁদবে না? কি ভুল বললাম না? ভগবান কাঁদছেন। ভগবানকে যখন কাঁদাবেন আপনিও কাঁদবেন। এই সুন্দর ভারতের সুন্দর পৃথিবীর সুন্দর সৃষ্টিতে আপনাদের গর্ভে কত সুন্দর সুন্দর সন্তান জন্মগ্রহণ করেছে, আমিও জন্মগ্রহণ করেছি। আসুন, সুশিক্ষা সুশিক্ষিত করেছি, তাই না মা? করিনি? কেউ ডাক্তার হয়েছে, কেউ মাস্টার হয়েছে। শিক্ষা কিন্তু মানুষের মেরুদণ্ড নয়, মেরুদণ্ড হলো তার বিবেক, তার জ্ঞান। আপনি আপনার ছেলেকে মাস্টারি করেছেন, ডাক্তার বানিয়েছেন, বৃদ্ধকালে আপনার কোথায় স্থান হচ্ছে? বৃদ্ধাশ্রমে। তাহলে কত সুন্দর ছেলে তৈরি করেছেন বলুন তো, ভালো ছেলে। তাহলে সেই রকম ছেলেকে তৈরি করুন। একটা বাচ্চা ছেলেকে আমি জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বাবা তুমি কোন ক্লাসে পড়ো? বলে আমি সেভেনে পড়ি। তো তুমি কি করবে? বলে দেখুন বাবু, ডাক্তার হতে গেলে সার্টিফিকেটের তার টাকা দিতে হবে, মাস্টার হলে তার সার্টিফিকেটের টাকা দিতে হবে, আমি মানুষের মতন মানুষ হব, টাকা দিতে হবে না।
তাহলে আপনাদের এই গ্রামে সেরকম একজনকে তৈরি করুন। তৈরি করে হয়েছিলেন কে? স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ এই ভারত ভূমির মাটিতে চ্যালেঞ্জ জানিয়েছিলেন আমেরিকা শহরে, ব্রাদার অ্যান্ড সিস্টার আমেরিকা বলে উঠেছিলেন। তারা দু মিনিটের জন্য বক্তৃতার আবেদন করেছিলেন, কিন্তু পনেরো মিনিট নয়, এক ঘন্টা ধরে হাতের তালি হয়েছিল। সেই রকম সমাজ আপনারা গ্রহণ করুন, তৈরি করুন, নির্মাণ করুন।
চরণে তোমায় অঞ্জলি দিলাম, চরণে তোমার অঞ্জলি দিলাম, আমার প্রথম এই গান, আমার প্রথম এই গান। প্রাণের ঠাকুর রামকৃষ্ণ, তুমি দিয়েছ মোর সম্মান, চরণে তোমার।